To my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12, 12:30। তো এখন চলে যাচ্ছি রান্নায়। এদিকে আলু ভাজাটা করে নিচ্ছি। আজকে হলো শনিবার, ভাতটাও উতলাচ্ছে। শনিবার নিরামিষ রান্না করব। এই যে এখানে সবজি কেটে রাখছি, ঝিঙে আলু মুগের ডাল দিয়ে রান্না করব। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, রান্নাটা শেয়ার করব। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। পাঁচফোড়ন দিয়ে দিলাম, চলে আসছে। থেতো করা আদাটা দিয়ে দিলাম, মুগের ডালটা দিলাম, ভেজে নেব। জল ছিল রে তার মধ্যে। ভালো করে ভেজে নেব। মুগের ডাল দিয়ে ঝিঙে আলুর তরকারি রান্না করব বন্ধুরা। ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দেব, আলু ঝিঙে। এখন হলুদ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, বাকি মশলাগুলো পরে দেবো। ঢেকে দিলাম, একটু বাদেই ফিরে আসছি। ফিরে আসলাম আবারও। জল বেরিয়েছে, ভালো করে কষিয়ে নেব।
আর একটু ঢেকে দিচ্ছি। জল বেরিয়েছে অনেক, জলটা শুকিয়ে নেব, একটু আবার জল দিতে লাগবে। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা ঢালতে লাগবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। নিরামিষ ঝিঙে আলুর তরকারি মুগের ডাল দিয়ে, শনিবার আজকে। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। ঝিঙেটা আগে সিদ্ধ হয়ে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে, কষানো মশলার সঙ্গে। জল শুকিয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একটু গরম জল দিয়ে দেবো, ঝোল ঝোল করব একটু। শুকনো ঘন্টর মতো করব না, ঝোল ঝোল রান্না করব, গ্রেভি গ্রেভি। ঝিঙেটা বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে। ডালটা আর একটু সিদ্ধ হবে। তো রান্নাটা আর আমার হয়েই আসছে বন্ধুরা। চিনি দিয়ে দেব। ঝিঙেটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়েছে ভালো করে। গরম মশলা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তো ঘি দিয়ে দিলাম বন্ধুরা। তো আমার ঝিঙে আলু দিয়ে মুগের ডালের রেসিপি একদম রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝিঙে আলু দিয়ে মুগের ডাল রেসিপি ফাইনালি একদম রেডি। নামিয়ে নিব এখন। ঠিক আছে, অফ করে দিলাম। যে বন্ধুরা, ফাইনালি আমি নামিয়ে নিচ্ছি। নামানোটা দেখাতে পারলাম না, অন করি নেই ক্যামেরার সামনে। এই যে রেডি মুগের ডাল। তো এখন বাজে 1টা 5। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা। আবার একটু চান করে নেব। তো চলো রেসিপিটা একটু দেখিয়ে দেই। শনিবারে নিরামিষ রেসিপি বানালাম, ঝিঙে আলু দিয়ে মুগের ডাল রেসিপি। এই যে বন্ধুরা, এরকম ঘন হয়েছে, বেশি একদমই ঝোল ঝোলও না। আর এখানে হচ্ছে আলু ভাজা, ছোট আলু ভাজা দেশি। এই দিয়ে লাঞ্চ করব আজকে। পূজা দেওয়া হয়নি, পূজাটা দিয়ে দেবো, চান করে আসি আর একটু যে ভাত। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার।
ঘরের নিত্য পূজাটা দিয়ে দিলাম। আজকে হলো শনিবার। এই যে চান দান করে এসে পূজাটা দিয়ে দিলাম, রান্নাবাড়ি করে। তো ঠিক আছে বন্ধুরা।
তো দেখতেই পেলে বন্ধুরা, ঘরের পূজাটা দিয়ে দিলাম, চান দান করে এসে রান্নাবাড়ি করে ধুয়ে চান করে আসলাম, এসে পূজাটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good.